পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাসবেন সেটা হচ্ছে সাইয়দেনা আদম আলাইহিস সালাম। উনাকে বলে দেয়া হয়েছিল উমরুকা আলফু সানা তুমি পৃথিবীতে বাসবে হাজার বছর। কয় বছর? সাইয়দেনা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো। সাইয়দেনা আদম বললেন এরা কারা? আল্লাহ বললেন এরা হচ্ছে না নাসালুক তোমার বংশধর। পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে। সাইয়দেনা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি? আল্লাহ বললেন হাযাই ইবনুকা দাউদ। এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে সৈয়দনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর সানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবা এক হাজার বছর সোহান আদম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার মাত্র চল্লিশ বছর দিলেন কেন বাড়ায় দেন সুপারিশ করতেছে পোলাল্ বাবা আল্লাহ আপনি বাড়ায় দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফাযেত আতিল আল-আকলামা জফাত আস-সুহফ কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে না সাইয়দনা আদম বললেন মাবুদ আমার 1000 বছর কেন বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেকেটারে শুধুমাত্র 40 বছর কেন দিলেন ও মাবুদ আমার হাজার বছরের দরকার নাই আমার হাজার বছর থেকে 60 বছর আমি আমার ছেলেকে দিয়ে দিলাম দাউদ আলাইহিস সালাম বাসবে 40 বছর তো বাপ আদম যদি আরো 60 দেয় 40 আর 60 মিলে কত হয় একশো আর আদম সালাম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাও চলে এসেছে কারণ এটা অন টাইম কাম অন টাইম ইট নেভার লেট

অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো বছর বয়সে মালাকুল মাহত এসে হাজির এসে বলল যেহেতু আন আকবাদ রুহাক রু কবজ করতে আসছি আদুআলাইসাল্লাম বলেন রুহুকবজ করতে আসছেন মানি আমি বাসপুদ এক হাজার বছর ডায় বছর মালাকুল মাহ বললেন না না ওই যে আগের কথা স্মরণ করে না আপনি ষাট বছর দেয়া দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরও বাঁচুম আরও ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউত aut বললে আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালা ম aut বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইছ নাই আবর নসিয়া আদম ফ নসিয়া বানু ভুলে গেছে নো নি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইতাছেনা নাই আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদামফা ফা জাহাদা থু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল খিচা বাহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবান্লা পড়েন নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুলমা ওতে সে আদম আলাইসাল্লামের রুবু নিতে পারে নাই উনি এক হাজার বছর যখন হয়েছে চেদন আদম আলাইসাল্লামের রুবু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুল্মা দুনিয়ায় সে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবা أبر بالشرعية لا تقوم الساعة إلا في يوم الجمعة إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها إذا رجت الأرض رجا وبست الجبال بسا كا مطردين بيتي بيتا كاكتا بروكومبوندي دي بيكي মারাত্মক একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেপে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই ঝাঁকুনিয়ার ঘটনাটা যেদিন ঘটবে যখন আদম আলা সাল্লাম তৈরি করলেন ষাট হাত লম্বা করে তৈরি করলেন আর আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে ষাট হাত লম্বা

কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সৈদান আদম আলাহ ইসলামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ ছাপানো এটারে বলে ফিঙ্গার প্রিন্ট কি বলে পায়র দুলারেন একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু তাই না আমার এ আঙ্গুলের সাথে এ আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আইয়াহসাবুল ইনসানু আনালনাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নাসউয়া বানানা আল্লাহ বলেন গোলাম তুমি মনে করতেছো তোমার হাড় টিগুডি মুছে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি তো তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি জিল্লাই পড়েন আল্লাহু আকবার তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি ছয়শ কোটি মানুষ হয় তাহলে কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারেনা এরা কি দেয়? সাউদার দেয়। সুবহানাল্লাহ গো। কি ম্যাজিক আল্লাহ আঙ্গুলে রেখে দিয়েছে। একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই। এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতে হয়। ইমিগ্রেশন পাস করবেন? গিভ ইওর ফিঙ্গারপ্রিন্ট। ভিসা করবেন? স্যানজেন ভিসা, ইউরোপিয়ান ভিসা। প্রভাইড ইওর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট। কানাডা এমব্যাসি দিয়েছিলাম। সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্ট রেখেছে। এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর জোনার দুইশো বছর আগে বিজ্ঞানের আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাত কেয়ামার ভিতরে ফিঙ্গার প্রিন্ট এর কথা বলেছে কে আর পায়ের টায়ার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের গয় বাঘ চার পা বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরব একটারে তিনবার গন কথা গন কিভাবে গনে তাহলে বাঘসুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো নাই আবার কাবাঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রব্বুল আলামিন সব নবীদের পিতা সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ওয়া তাসিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা সাইয়েদ ইব্রাহিমের দাঁড়ানোর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না আল্লাহ আকবার সাইয়েদ ইব্রাহিম আলাইহিস পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সাইয়েদ আদম আলাইহিস ইসলামের পায়ের ছাপ আছে অ্যাডামস পিকে শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যে দিন আদম আলাইহিস আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুবহানাল্লাহ নাই সুবহানাল্লাহ এরপরে সাইয়েদ আদমকে পাঠানো হলো শ্রীলঙ্কায় সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহাস সালামকে পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবীতে জেদ্দা বা জেদ্দামানি দাদি জেদ্দাতুন বা জেদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহাস সালাম আমাদের সবার দাদি ঠিক কিনা ওনার নামে এই স্মরণ নাম বছরের পর বছর سيدنا আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিসিন্দ আছেন ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলোর পরে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নেব আল্লাহু আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড় রববানা যালমনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা লা নাকুনান মিনাল আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন ওনার কাছে সব তওবা কবুল করা আমাদের কাজ গুনা করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি माफ করুন তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রু কবচ করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ আবার বিশ্ব নয় বললেন আর রমাদান ইলা এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে তারপরে বিশ্ব নয় বললেন আল্লাহরা তুই আমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কে আবার বিশ্বনি বললেন আল জুমাহা তো জুমা কাফ লিমা বাইনাহুমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যেই সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনাহ মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ গোবেন না

আমরা اختلاف করি নাই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন ফাগাদান লিল ইহুদ সাপ্তাহিক আনন্দের দিন ইহুদীদের জন্য হচ্ছে শনিবার ইয়োমুস সাব বাদা গাদ লি ইসারা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়ান আল্লাহু আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম বেশি বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমানো নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নাম গুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য জানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেস তারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খোদ বা দেওয়ার জন্য মিম্বারে যেয়ে বসে যায় ফেরেস্তারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদ শোনার জন্য বসে যায় পড়েন সুমান প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনয় বললেন আল্লাহর রাস্তায় একটা উঠ কোরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনয় বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বে বললেন কাপসা আদিসের বাসায় এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কোরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজা দাজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিষ্ণু বললেন বাইদা নোয়াখালিরা কয় বয়দা আমরা কই আন্ডা তুমি লাইকর ডিম আসানা না নাই এক দেশের কত আশা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আর জায়গায় গেলে বলে ফোয়া আছে না নাই এক এলাকা বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ ফোয়া মরদোয়া হইবে না মরদ ফোয়া হতবে আফা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটা আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই স্বভাব পঞ্চম ব্যক্তি ওই স্বাব পাবে এই পাঁচ জনের পরে আল্লাহ কি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস্তারা তারা শোনার জন্য বসে যায় সুমান আল্লাহ তিনি আগে আগে যাবেন তো